আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। প্রবাসীদের পাসপোর্ট সমস্যার সমাধান নিয়ে সুখবর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গত বুধবার 11ই ডিসেম্বর দুপুরে নিজের ফেসবুক পেজে ভিডিও বার্তায় তিনি বলেছেন, 15ই ডিসেম্বর থেকে প্রবাসীরা এমআরপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন। তিনি আরও বলেছেন, আপনাদের পাসপোর্ট খুবই সমস্যা হচ্ছে, আমরা জানি। 15 ডিসেম্বর থেকে আপনারা এমআরপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন। যারা আবেদন করেছেন, 3 থেকে 4 সপ্তাহের মধ্যে তারা এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। পাসপোর্ট প্রাপ্তিতে প্রথমে সৌদি এবং মালয়েশিয়া অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছেন তিনি। প্রথমে প্রায়োরিটি দেওয়া হবে সৌদি আরব এবং মালয়েশিয়াকে। এরপর যেসব কান্ট্রিতে ডিমান্ড বেশি, তাদের ক্ষেত্রে প্রায়োরিটি দিয়ে সমস্যাটা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাল্লাহ আগামী 2-3 বছর এই সমস্যা আর হবে না। পাসপোর্টের জন্য প্রবাসীদের ভোগান্তির ঘটনায় দুঃখ প্রকাশ করে আসিফ নজরুল বলেন, এই সমস্যাটি তৈরি হয়েছে বিগত সরকারের আমলে। সেখানে তৎকালীন যে মন্ত্রী ছিলেন, উনি পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার এক পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দেওয়ার চেষ্টা করেছিলেন। সেই প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন করতে গিয়ে, টেন্ডারিং করতে গিয়ে 1.5 বছর সময় ক্ষেপণ হয়। পুরো প্রক্রিয়াটা বাতিল করে ফ্যাসিস্ট ওয়েতে যাওয়ার জন্য টাইম লেগেছে। আপনাদের অনেক কষ্ট হয়েছে, এজন্য আন্তরিক দুঃখিত। ইনশাল্লাহ 15 ডিসেম্বর থেকে আপনারা পাসপোর্ট পাওয়া শুরু করবেন। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।